আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মালদা টাউন স্টেশন থেকে খুব একটা বেশি দূরে নাই, মাত্র 2 কিলোমিটার দূরে। এবং আমি যে রেল লাইনের ট্র্যাকের ওপর দাঁড়িয়ে রয়েছি এটি একটি রাস্তা, অর্থাৎ এই রেল লাইন টপকাতে হয় এই গ্রামের বাসিন্দাদের।
রেললাইনের ধারে প্রায় ৭০ বছর ধরে বাস ২৫০ পরিবারের, জনসংখ্যা ১,০০০-এর ওপর। ব্লক বা সদর শহরে যেতে টপকাতে হয় রেললাইন, কারণ গ্রামে যাতায়াতের বিকল্প কোনো রাস্তা নেই। শহর ও গ্রামের সীমানা হয়ে উঠেছে রেললাইনের ধারে থাকা ইংরেজবাজারের যদুপুর ১ গ্রাম পঞ্চায়েতের বড়সাঁকো গ্রাম। টানা বৃষ্টিতে এই সমস্যা আরও দ্বিগুণ হয়ে উঠেছে। বাড়ির উঠোনে হাঁটু সমান জল, সাপ পোকামাকড়ের উপদ্রবে নাজেহাল গ্রামবাসী।
আমরা খুবই এই কষ্টের মধ্যে যাতায়াত করছি। অনেক দিন থেকেই রাস্তাঘাট কিছু হচ্ছে না, রেল লাইনের কোনো সুযোগ সুবিধা নেই। অনেক প্রধান মন্ত্রী, অনেক কাউকে, অনেকজনকে বলেছি, কিছুই করছে না।
আমাদের এখানে এক হাঁটু করে জল, বাড়ির মধ্যে জল, আমরা কোথাও যেতে পারছি না। দোকান যাচ্ছি তবুও রেল লাইন পার করে। কিছুদিন আগে এখানে আমাদের একজন মারা গেল, তার জন্য 3-4 দিন ধরে ভয়ে যেতে পারছি না। তো আমরা এটাই অনুরোধ করছি যাতে আমাদের রাস্তাটা হয়, আমরা প্রচুর অসুবিধায় আছি।
গ্রামের পরিস্থিতির খবর পেয়ে পূর্ব রেলের মালদা ডিভিশনের আধিকারিকদের নিয়ে এলাকা পরিদর্শনে যান ইংরেজবাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। গ্রামবাসীদের দুর্ভোগের ছবি সরেজমিনে খতিয়ে দেখেন তিনি।
এবং যদুপুর ওয়ানটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত এলাকা, সেখানে এক্সিট পয়েন্ট করা যাচ্ছে না। কেন করা যাচ্ছে না, তার জন্য কি ভাবনা চিন্তা প্রশাসন করেছে এটা আমার জানা নেই। গার্ড ওয়াল যেটা রেলওয়ে দিচ্ছে, রেলওয়ে যদি গার্ড ওয়াল দেয় তাহলে অ্যাটলিস্ট একটা লো হাইট সাবওয়ে, মানে LHS বলে যাকে, সেটা করে দিলে পরে ওই যদুপুর ওয়ানের লোকেরা এদিকে বেরোতে পারবে।
বিজেপিরা না চোখ খুলে ঘুমায়, রাত্রেবেলাও চোখ খুলে ঘুমায়, দিনের বেলাও চোখ খুলে, ওই জন্য দেখতে পাচ্ছে না। আমরা ঘুমাই না, আমরা জেগে কাজ করি সকাল থেকে রাত পর্যন্ত।
এখন দেখার বিষয় এই সমস্যার সমাধান কবে মিটে। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.